নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে নতুন একটি ব্লগে স্বাগত জানাই। তো আজকে তো রবিবার, এই যে আমি আর আমার ছেলে এই যে ডান্সের থেকে এলাম। আজকে তো মনসা পুজো, তখন সামনের বাড়িতে মনসা পুজো হচ্ছে। আর ছেলে তো ছেলে তো এসেই চলে গেছে সেই পুজোর ওখানে। ওখানে এখন হোম যজ্ঞ হচ্ছে, ও সেটা দেখবে। তা ওই বাড়ির থেকে নাকি বারবার খিচুড়ি দেবে বলেছিল, তা আমি আসার পরে আমার শাশুড়ি নিয়ে আসলো খিচুড়ি। এই দেখুন খিচুড়ি আর এই যে আলুর তরকারি। এখন এটা খাবো আমি, ছেলেও খাবে। তা এত গরম, তাও বললো একটু হোম যজ্ঞ হচ্ছে, সেটাও দেখে তারপরে আসবে। যা গরম, এই যে আমি একটু বেড়ে নিয়েছি, এত গরম খাওয়া যাচ্ছে না। তো দেখুন বন্ধুরা, এসেই কত সুন্দর প্রসাদ পেয়ে গেলাম। খিদেও পেয়েছে খুব, আর কি বলবো। আজকে তো আমরা ভেবেছিলাম আগের ট্রেনটায় আসবো, কিন্তু হয়নি। এমন টাইমে আমরা প্ল্যাটফর্ম থেকে একটু দূরে, তখনই তো ট্রেনটা চলে গেছে। দেখলাম আমাদের সামনে দিয়ে ট্রেন, বনগাঁ ট্রেন চলে আসলো। আর বনগাঁ ট্রেন, আমরা প্রায় চাঁদপাড়া স্টেশনে এক ঘন্টা চল্লিশ মিনিট বসি, তারপরে আবার বনগাঁ স্টেশনে প্রায় আধা ঘন্টা বসে গেছিলাম। তো এই তো এই দেখুন, আপনারা নিশ্চয়ই শুনতে পাচ্ছেন ঢাকের আওয়াজ, তো সেটাই হচ্ছে। যা প্রচণ্ড গরম, গরমে আর কি করব বুঝতেই পারছি না। তো ছেলে আসুক, তারপরে দেখি খাবো। এই দেখুন আমি তো একটু খেলাম, এখন আমার ছেলে এই যে দেখি কপালটা, এবারে যজ্ঞ হচ্ছে, যজ্ঞের ফোঁটা নিয়ে এসে ও এখন খাচ্ছে। কেমন আছে সোনা?
ভালো।
ও প্রসাদ খুব ভালো খায়। আজকে যে কত জায়গায় নেমন্তন্ন, আমি তো যাবো না কোথাও, দেখি ছেলে। আর বৃষ্টি আবার দেখুন বন্ধুরা, বাইরে কেমন মেঘ আর বৃষ্টি শুরু হয়ে গেছে। আমরা যে বাড়ি থেকে দুধ আনি সেই বাড়িতে মনসা পূজা হয়, ভাসান গানও হয়। আমি অবশ্য কোনোদিনও যাইনি, আর এক বাড়ির থেকেও নেমন্তন্ন করে গেছে। ছেলে যদি ওর ঠাম্মার সাথে যায় তো নিয়ে আসবে প্রসাদ। ও দেখুন কত পরম তৃপ্তি ভরে প্রসাদটা খাচ্ছে। ও খুব এমনি প্রসাদ ভালো খায়। অনুষ্ঠান বাড়িতে গিয়ে মাছ মাংস তো আগে খেতই না, এখন কি খাই কে, কিন্তু প্রসাদটা খুব ভালো খায়। তো আপনাদের সাথে আবার পরে দেখা হচ্ছে। তো বন্ধুরা দেখুন, এই যে ছেলে আবার প্রসাদ নিয়ে এসছে।
এই যে প্রসাদ, আজকে তো আমরা চাঁদপাড়ার থেকে আসার পরে প্রসাদ খেয়েই যাচ্ছি। তো এই যে এই ছেলেটা, ছেলে আমার এই প্রসাদ নিয়ে আসলো। আমি তো এখান থেকে সব কিছু খাবো না, তো প্রসাদ একটুখানি মুখে দিতে হয়। তো বন্ধুরা আজকে সেই জন্য আমি এই প্রসাদ খাওয়ার ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করলাম। তো বন্ধুরা যদি ভালো লাগে প্লিজ ভিডিওটা লাইক করবেন, কমেন্ট করবেন আর শেয়ার করে দেবেন। বাইরে দেখুন অন্ধকার বৃষ্টি। আর যদি ভালো লাগে তো দেখা হবে আপনাদের সঙ্গে নেক্সট ব্লগে।